ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার পিছনে পাঁচটি কারণ থাকতে পারে। এই পাঁচটি কারণ সম্পর্কে আপনার জানা প্রয়োজন। যদি জানা থাকে পরবর্তী সময় আপনার ড্রাগন গাছের ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়বে না। প্রথম কারণ সেটা হচ্ছে জলাবদ্ধতা এবং পানি কম বেশি দেওয়ার কারণে ড্রাগন গাছের ফুল হলুদ হতে পারে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে পুষ্টির অভাব, যেমন বোরন এবং ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণের কারণে ড্রাগনের ফুল হলুদ হতে পারে। তিন নম্বর যে কারণ, যেমন তাপমাত্রা বা হঠাৎ বৃষ্টি, এরকম সমস্যা হলে বিশেষ করে ড্রাগন গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করার কারণে ড্রাগনের ফুল হলুদ হতে পারে। পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে সঠিকভাবে পরাগায়ন না হওয়ার কারণে ড্রাগন গাছের ফুল হলুদ হতে পারে। তাই এই পাঁচটি কারণ সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবার জানানোর চেষ্টা করব কিভাবে প্রতিকার করবেন। প্রথম যে কারণ সম্পর্কে বলেছিলাম সেটা হচ্ছে জলাবদ্ধতা, পানি কম বেশি দেওয়ার কারণে। ড্রাগন গাছে যখন ফুল আসবে একটা জিনিস খেয়াল করবেন, তখন স্বাভাবিক কায়দায় পানি দিবেন। যদি টবে লাগিয়ে থাকেন ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল করবেন। মাটিটা হালকা জোজো ভাব থাকবে, হালকা নরম ভাব, স্যাঁতসেঁতে বানিয়ে ফেলবেন না পানি দিয়ে, সেক্ষেত্রে ড্রাগনের ফুলগুলো হলুদ হতে পারে। আর যারা জমিতে রোপণ করেছেন পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল করবেন। গাছের গোড়া যাতে পানি জমাট না বাঁধে সেদিকে যদি একটু খেয়াল করেন, সেক্ষেত্রে এই আপনার এই হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু কম হবে ড্রাগনের ফুলটা। তাই পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন, ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা এদিকে একটু খেয়াল করলেই যথেষ্ট। দ্বিতীয় যে কারণটার কথা বলেছিলাম সেটা হচ্ছে পুষ্টির অভাবজনিত লক্ষণ, যেমন বোরন এবং ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ যদি দেখা যায় গাছটিতে, সেক্ষেত্রে ড্রাগনের ফুল হলুদ হতে পারে। তাহলে কিভাবে করবেন সমাধান? যেমন দেখেন আপনার কাছে কি বোরন আছে? বোরন থাকলে এক লিটার পানিতে মাত্র এক গ্রাম বোরন নেবেন আর মাত্র চা চামচের এক চামচ ফসফেট, যেটা ট্রিপল সুপার ফসফেট বললেও অনেকেই চেনবেন, আবার অনেকেই টিএসপি বললেও চেনবেন। এই টিএসপিটা রাতের বেলায় চা চামচের এক চামচ ভিজিয়ে রাখবেন এক লিটার পানির জন্য। যদি আপনার গাছটা বেশি পরিমাণ হয় সেক্ষেত্রে সেই নিয়মে আপনাকে দিতে হবে। তাহলে এক লিটার পানিতে এক গ্রাম বোরন নেবেন আর চা চামচের এক চামচ এক লিটার পানির ভিতরে ফসফেট যেটা টিএসপি দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর এই দুইটা একত্রে করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর সকালবেলা অথবা বিকেলবেলা যদি আপনি দুই থেকে তিনবার প্রয়োগ করতে পারেন, ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। তিন নম্বর যে কারণটার কথা বলেছিলাম আবহাওয়াজনিত কারণ। আসলে হঠাৎ তাপমাত্রা, বিশেষ করে রোদ, হঠাৎ করে ঠান্ডা, এরকম হলে ড্রাগনের ফুলগুলো অনেক সময় শুকিয়ে হলুদ হয়ে ঝরে যেতে পারে। কিন্তু আসলে সেই সম্ভাবনা নাই, যেহেতু এখন বর্ষাকাল। তাই বিশেষ করে যদি দেখা যায় কোনো সময় আপনার ড্রাগন গাছে ফুল এসেছে, পাতা বিশেষ করে ফুলগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাপমাত্রা প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, ছায়াযুক্ত স্থানে একটা ব্যবস্থা করে দিতে পারেন, একটা গ্রিন শেড করে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা অনেকটাই কম হবে।
এবার চার নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত সার অতিরিক্ত মাত্রায় ব্যবহার করার কারণে ড্রাগনের ফুল হলুদ হয়ে যেতে পারে। যেমন আমরা অনেক সময় ইউরিয়া সার ব্যবহার করি, সরিষা ফুলের পানি ব্যবহার করি, আরও যেমন ঢ্যাপ সার ব্যবহার করে থাকি, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে নাইট্রোজেন যুক্ত থাকে। তাই ড্রাগন গাছে যখন ফুল আসবে বা ফুল এসেছে বা ফুল আসার সম্ভাবনা হয়েছে, এরকম সময় থেকে নাইট্রোজেনযুক্ত সার আমরা বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করব না। শুধুমাত্র আমরা একটা জিনিসই খেয়াল করব, ড্রাগন গাছে ফুল আসার আগে সকল পরিচর্যা শেষ করব, ফুল ফুটে যাবে যখন ফলে পরিণত হবে ওই সময়টা বিশেষ করে গাছের খাবারের প্রয়োজন হয়, ওই সময়টা আমরা খাবার দেওয়ার চেষ্টা করব। জৈব সার, T S P, potash, gypsum, boron, zinc এগুলো দেওয়ার চেষ্টা করব। তাই এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। এবার পাঁচ নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে সঠিকভাবে পরাগায়ন না হলে ড্রাগনের ফুল হলুদ হয়ে ঝরে যেতে পারে। তবে পরাগায়ন কারা করে? পরাগায়ন করে মৌমাছি, মাছি। আসলে মৌমাছি মাছির সংখ্যা অনেকটাই কমে গেছে, যার কারণে আমরা অনেক সময় হ্যান্ড পলিনেশনের মাধ্যমে পরাগায়ন করে দিতে পারি, যে কোনো তুলার সাহায্যে অথবা যে কোনো কাঠির সাহায্যে। বিশেষ করে যখন ফুলটা ফোটে রাতের বেলা, বিশেষ করে তখন যে কোনো কাঠির সাহায্যে তো তুলার সাহায্যে বিশেষ করে স্ত্রী এবং পুরুষ ফুল পরাগায়ন নিয়ে আপনারা ওইখানে বিশেষ করে একটু হালকা করে ওর উপরে দিয়ে দিলেই বেশ পরাগায়ন হয়ে যাবে। তাই এই কাজটা অবশ্যই আপনি করতে পারেন। তবে কিন্তু আরও একটা বিষয়ের জন্য অনেক সময় ড্রাগন গাছের ফুল হলুদ হতে পারে, সেটা কিসের কারণে? ছত্রাক এবং ব্যাকটেরিয়ার কারণে। আসলে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার কারণে যদি হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর কপার জাতীয় ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে স্প্রে করার চেষ্টা করবেন। কপার জাতীয় ছত্রাকনাশক এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে গ্রুপটা মনে রাখবেন। কীটনাশক এবং সারের দোকানে যেয়ে বলবেন কপার জাতীয় একটা ছত্রাকনাশক আমাকে দেন, ওটা নিয়ে আসবেন যদি আপনার কাছে না থাকে। এক লিটার পানিতে দুই গ্রাম সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে ফুলের উপরে স্প্রে করে দিবেন, সেক্ষেত্রে অনেকটাই দেখবেন যে আপনার ফুল হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। এতক্ষণ আমরা জানলাম ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার পিছনে পাঁচটি কারণ থাকতে পারে, কিন্তু অনেকেই হয়তো বুঝতে পারেনি আমি কি বোঝাতে চেয়েছি। আমি বোঝাতে চেয়েছি প্রথম যে কারণটা, সেটা হচ্ছে টবের মাটিতে স্বাভাবিক কায়দায় পানি দিবেন, অতিরিক্ত মাত্রায় পানি দিবেন না, এটাই হচ্ছে বিষয়। এবার দ্বিতীয় যে কারণটা আমি বলেছিলাম সেটা হচ্ছে বিশেষ করে পুষ্টির অভাবজনিত লক্ষণ। তাহলে বোরন এবং ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণের কারণে ড্রাগনের ফুল হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, এক লিটার পানিতে মাত্র এক গ্রাম বোরন নেবেন, আর বিশেষ করে ফসফরাস টিএসপি বললেও চেনবেন, অনেকে ট্রিপল সুপার ফসফেট বললেও চেনবেন। এক লিটার পানিতে শুধুমাত্র চা চামচের এক চামচ দেওয়ার চেষ্টা করবেন। তবে টিএসপিটা রাতের বেলায় ভিজিয়ে রাখলে সব থেকে ভালো হয়, এটা দানাযুক্ত, গোলাতে একটু সময় লাগে, তবে সকালবেলায় প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে এক লিটার পানিতে এক গ্রাম বোরন আর চা চামচের এক চামচ ট্রিপল সুপার ফসফেট এই টিএসপিটা নেবেন। নেওয়ার পর বিশেষ করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করে যান, সেক্ষেত্রে ড্রাগনের ফুল হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। এবার দ্বিতীয় যে কারণটার কথা বলেছিলাম সেটা হচ্ছে আবহাওয়াজনিত কারণ। হঠাৎ করে তাপমাত্রা, হঠাৎ বিশেষ করে ঠান্ডা, এরকম হলে আসলে আমার আপনার কিছু করার নেই। তবে তাপমাত্রা বেশি হলে একটা গ্রিন শেডের ব্যবস্থা করে দিতে পারেন, এই কথা আমি বলছি। এবার চার নম্বর যে কারণটার কথা বলছিলাম সেটা হচ্ছে সঠিকভাবে পরাগায়ন। হ্যান্ড পলিনেশনের মাধ্যমে তুলা এবং হাতের সাহায্যে অথবা যে কোনো কাঠির সাহায্যে পরাগায়ন করে দেওয়া যায়। পাঁচ নম্বর যে কথা বলছিলাম সেটা হচ্ছে বিশেষ করে নাইট্রোজেনযুক্ত সার অতিরিক্ত ব্যবহার করা যাবে না। গাছে যখন ফুল আসা শুরু হবে ওই সময় নাইট্রোজেনযুক্ত সার থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে যখন ফলে পরিণত হবে ওই সময় দেওয়ার চেষ্টা করবেন। নাইট্রোজেনযুক্ত সার কিসের ভিতরে আছে? ঢ্যাপ সারের মধ্যে আছে, যেমন ইউরিয়া সার আছে, সরিষা খোলের পানির ভিতরে আছে। এগুলো থেকে বিশেষ করে একটু বিরত থাকবেন। শুধু ড্রাগন গাছে যখন ফুল আসা শুরু হবে এই কাজটা করতে পারেন। আর একটা কাজ কথা বলেছি সেটা হচ্ছে bacteria এবং বিশেষ করে ছত্রাকের আক্রমণের কারণে ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর কপার জাতীয় ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম যদি প্রয়োগ করতে পারেন এই ধরনের সমস্যা আসবে না। তাহলে এই পাঁচটি বিষয় খেয়াল করে আপনি পরিচর্যা করে যান, আল্লাহর অশেষ রহমতে আপনার ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা মোটেই থাকবে না। তাই এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে, উপকার পান, আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার পরিবারের সদস্য যদি না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।